Nepal-এর একশো টাকার নতুন নোট সামনে আসতেই এবার শুরু হয়েছে জোর চর্চা। তার কারণ, Nepal-এর একশো টাকার নতুন নোটে ভারতের এমন কিছু অঞ্চল দেখা গেছে যেই অংশগুলোকে ঘিরে ভারতের সীমান্তবর্তী বিবাদ রয়েছে। সম্প্রতি Nepal-এর একশো টাকার নোটে ভারতের এমন তিনটি অঞ্চলকে দেখা যাচ্ছে যা Nepal নিজেদের বলে দাবি করছে। এই তিনটি অংশের নাম যথাক্রমে কালাপানি, লিপুলেখ এবং লিম্পিয়াধুরা। দেখুন, আমরা জানি ভারত মোট আটটি প্রতিবেশী দেশের সঙ্গে নিজের সীমানা ভাগ করে, যেমন আফগানিস্তান, পাকিস্তান, চায়না, Nepal, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। এবার প্রশ্ন হচ্ছে যে চীন যেহেতু একটা বিপুল জনসংখ্যক দেশ এবং জিডিপি গ্রোথের দিক থেকেও ভারতকে টক্কর দিয়ে চলেছে ক্রমশ, তাই চীনকে ভারতের স্ট্রং কম্পিটিটরও বলা চলে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু এটা বাদে বাকি যে ভারতের আশেপাশে চুনোপুটি প্রতিবেশী দেশগুলো রয়েছে, এবার ভারতের সঙ্গে ক্রমশ তাদের বিবাদ যেন লেগেই থাকছে। তবে কেন অথবা ঠিক কিভাবে এই সমস্ত চুনোপুটি দুর্বল দেশগুলো ভারতের সঙ্গে টক্কর নেওয়ার সাহস অথবা জোর পাচ্ছেই বা কোথা থেকে, এর পিছনে আসল খেলাটা কি, তা বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। এই ধরনের বিভিন্ন তথ্যপূর্ণ বিষয় ও ইন্টারন্যাশনাল রিলেশন নিয়ে প্রতিনিয়ত আমরা বিস্তারিত আলোচনার ভিডিও নিয়ে আসি আমাদের এই চ্যানেলটিতে। তাই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সম্প্রতি Nepal-এর নতুন একশো টাকার নোটে ভারতের কিছু অংশ দেখা গেছে। আমরা জানি বর্তমানে Nepal-এ জেনজিদের একটা ক্ষমতা বিস্তার রয়েছে। এর আগে Nepal-এ যেই সরকার ক্ষমতায় ছিল তা মূলত চীনপন্থী এবং ভারত বিরোধী। তবে সেখানে জেনজি প্রোটেস্টের পর কেপি ওলির সরকার ক্ষমতাচ্যুত হয়ে পড়ে। আর এখন Nepal-এর নতুন একশো টাকার নোটে ভারতের কিছু সীমান্তবর্তী অংশ থাকায় সন্দেহ দানা বাঁধছে। তাহলে কি Nepal-এর সঙ্গে ভারতের সীমান্ত বিবাদ বা সংঘর্ষ হতে চলেছে? তবে এরকম ঘটনা কিন্তু এই প্রথমবার নয়, দু হাজার কুড়ি সালেও এরকম ঘটনা সামনে এসেছিল, যেখানে Nepal-এর একটা নতুন ম্যাপ সামনে এসেছিল এবং সেখানে দেখা গিয়েছিল ভারতের এই তিনটি অংশকে Nepal অ্যাড করে নিয়েছিল নিজেদের মানচিত্রে। কিন্তু এর মধ্যে মূল যে দুটো অংশ, যেমন কালাপানি ও লিম্পিয়াধুরান, আসল গল্পটা ঠিক কি? Nepal-এর ম্যাপটা যদি লক্ষ্য করে দেখেন ভালো করে, এই ম্যাপকে প্রকৃত অর্থে নির্ধারণ করা হয় এই কালী নামক নদীর দ্বারা। এই কালী নদীর উৎপত্তি স্থলের পূর্ব দিকের অংশটা হলো Nepal. একটা সময় ইংরেজরা যখন Nepal-এর একটি অংশ কেড়ে নিয়েছিল, আর তারপর থেকেই Nepal আর ভারতের মধ্যে একটা সীমান্তবর্তী বিবাদ রয়েই গিয়েছে।
কালী নদীর পূর্ব দিকটা ভারত ক্লেম করে আর দক্ষিণ দিকটা ক্লেম করে Nepal. অন্যদিকে ভারতের সঙ্গে যেন ছোট ছোট প্রতিবেশী দেশগুলো ধীরে ধীরে শত্রুতা বেড়েই চলেছে। ভারতের দিকে যেন যত কুনজর রয়েছে এই সমস্ত ছোট ছোট দেশগুলোর, যেমন পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার, Nepal, শ্রীলঙ্কা সহ বহু দেশ, শুধুমাত্র ভুটান বাদে। কিন্তু কেন এই প্রত্যেকটা দেশ বিবাদ তৈরি করতে চাইছে ভারতের সঙ্গে? এর পিছনে থাকা মূল ইতিহাসের দিকে যদি একটু চোখ রাখি, ব্রিটিশ শাসনকালে ভারত এই সমস্ত দেশের সঙ্গে একটা ট্রমা বন্ডিং এ আবদ্ধ ছিল। এই ট্রমা বন্ডিং অনুযায়ী প্রত্যেকটা প্রতিবেশী দেশের সঙ্গে প্রত্যেকের যেন একটা ভাই ভাই সম্পর্ক ছিল। অখণ্ড ভারত ভেঙে যে সমস্ত দেশের জন্ম হয়েছিল, যেমন পাকিস্তান ও বাংলাদেশ, ভারত আগাগোড়াই এদেরকে দয়া করে এসেছে। কিন্তু ভারতের দয়ার পরিণাম এবং ভারতের ভালো মানুষের প্রতিদান কখনোই দিতে পারেনি এরা। উল্টে ভারতের সঙ্গে শত্রুতা করেছে এবং বৈদেশিক শক্তির সঙ্গে হাত মিলিয়ে পিছন থেকে ভারতকে ছুরি মারার চেষ্টা করেছে এই অকৃতজ্ঞরা। যেই বাংলাদেশকে ভারত নিজের হাতে একসময় জন্ম দিয়েছিল, আজ সেই বাংলাদেশই ভারতের সর্বনাশ করতে উঠে পড়ে লেগেছে। ভারতের নেচার প্রতিবেশী দেশগুলোকে সাহায্য করা, কিন্তু এর বদলে ভারত সেই সমস্ত দেশগুলোর থেকে কিচ্ছু আশা করতে পারবে না। এটাই যেন একটা নিয়মে পরিণত হয়েছে। এই যে যেমন Nepal-এর সঙ্গেই উনিশশো পঞ্চাশ সালে ভারতের একটা চুক্তি হয়েছিল। এই চুক্তি অনুযায়ী ভারত Nepal-কে বিভিন্ন ক্ষেত্রে সাহায্য করবে। ঠিক সেরকমই মায়ানমারের সঙ্গেও ডিল ছিল যে মায়ানমারে যদি কেউ এসে হামলা করে তাহলে ভারত তা প্রতিরোধ করতে এগিয়ে যাবে এবং মায়ানমারের পাশে সর্বদা থাকবে ভারত। এরপর ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দ্র কুমার গুজরাল একটা নীতি নিয়ে আসেন, যেখানে বলা হয় মূলত পাঁচটি বিদেশ নীতি দ্বারাই ভারত চলবে, যা গুজরাল ডক্টরেল নামে পরিচিত। সেগুলো কি কি? এক, ভারতের প্রতিবেশী বিভিন্ন দেশ যেমন Nepal, ভুটান, বাংলাদেশ, মালদ্বীপ এবং শ্রীলঙ্কার থেকে ভারতের কোনো প্রকার সুবিধা পাওয়ার দরকার নেই, বরং এদেরকে ভারত নিঃস্বার্থভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। দুই, সাউথ এশিয়ার কোনো দেশের সঙ্গে কোনো দেশ একে অপরকে ব্যবহার করতে পারবে না। তিন, কেউ কারোর ইন্টারনাল ম্যাটার বা অভ্যন্তরীণ ঝামেলার বিষয়ে হস্তক্ষেপ করবে না বা কোনোভাবেই মাথা ঘামাবে না। চার, দক্ষিণ এশিয়ার সমস্ত দেশ একে অপরকে সর্বদাই সম্মান দিয়ে চলবে। এবং পাঁচ, একটি দেশের সঙ্গে আরেকটি দেশের যদি কোনো রকম বিবাদ হয় তাহলে তারা পারস্পরিক সমঝোতার মাধ্যমে সেটাকে মিটিয়ে নেবে। এরপর থেকেই সেই অনুযায়ী ভারত প্রত্যেকটা প্রতিবেশী দেশের সঙ্গেই ভাই ভাই সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করেছে।
এবং তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে ভারত আগাগোড়াই। কিন্তু তার প্রতিদান দেওয়া তো দূর, উল্টে ভারতের ক্ষতি করতে উঠে পড়ে লেগেছে এই সমস্ত চুনোপুটি দেশগুলো। তবে ভারতও কিন্তু সেই আগের ভারত আর নেই। ভারতের বিদেশ নীতিতে এখন এসেছে বিস্তর ফারাক। শত্রুর বিষ দাঁত ভেঙে দিতে ভারত এখন একেবারেই প্রস্তুত এবং সেই অনুযায়ী বিগত কয়েক বছরে বিভিন্ন ক্ষেত্রে ভারত সেই গুজরাল ডক্টরেট নীতিকে ব্রেক করেছে। তার প্রমাণ আমরা দেখেছি নিজেদের চোখেই। এবার প্রশ্ন হলো, ধীরে ধীরে ভারতের বিরোধিতা কেনই বা করছে এই দেশগুলো? আসল ব্যাপারটা হলো, এতদিন ভারতের থেকে যে প্রোটেকশন পাচ্ছিল এরা, সেটা তো এখন বন্ধ হয়ে গিয়েছে। তাই এবার এক এক করে এই সমস্ত চুনোপুটি দেশগুলো নিজেদের রং দেখাতে শুরু করে দিয়েছে। আর সেই কারণেই যারা এদেরকে ফিট করছে এখন, ঠিক তাদেরকেই, অর্থাৎ তাদের ইশারাতেই চলছে এই সমস্ত চুনোপুটি দেশগুলো। দেখুন, এখন একটা বিষয় পরিষ্কার যে ভারত এখন নিজেদের প্রায়োরিটি লিস্টে নিজের নামটাই সর্বপ্রথম রেখে চলে, আর এটাই করা উচিত। অনেক হয়েছে ওসব নেবারহুড পলিসি, আর না, এবার অলওয়েজ নেশন ফার্স্ট। ভারতের এখন এটাই মূল মন্ত্র। আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মতামত জানান কমেন্ট করে। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।